আমাদের ইউটিউব মুভি রিভিউয়ার কমিউনিটিতে কিছু সবজান্তা জা'ঙ্গিয়া ওয়ালা রয়েছে, যারা নিজেদেরকে বিশাল কিছু মনে করে, বিশাল বড় হুনু মনে করে, ঠিক আছে? অ্যাকচুয়ালি তারা যে বিগ জিরো সেটা তারা আয়নায় নিজেদের মুখটা আসলে কখনো দেখেনি তো, তাই জানে না। তো বিষয়টা হচ্ছে, মেসি আগের দিন কলকাতায় এসেছিল, তোমরা সেটা প্রত্যেকে জানো, এবং কি সিচুয়েশান হয়েছিল, প্রত্যেকটা সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলেরা টিকিট কেটে রক্ত জল করা টাকা দিয়ে তাদের প্রিয় মানুষটাকে এক পলক নিজের চোখে সাচক্ষে দেখার জন্য তারা মাঠে গিয়েছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেটা সল্টলেকে অবস্থিত। এবং সেটা নাকি সেই সমস্ত মানুষদের নাকি মানে তারা অপরাধ করেছে গিয়ে, তাদের নাকি যাওয়া উচিত হয়নি, ঠিক আছে? কত বড় রামছাগল হলে এই ধরনের মন্তব্য করতে পারে, আমি খালি সেটাই ভাবছিলাম। তার কারণ হচ্ছে, দেখো, আমরা যে টিকিট কেটে সিনেমা দেখতে যাই, আমাদের তো পছন্দের প্রিয় মানুষদেরকে দেখার জন্যই যাই, একটু এন্টারটেন হওয়ার জন্য। সেটা কি তাহলে আমাদের অপরাধ? কেউ এক লাখ টাকা দিয়ে টিকিট কেটেছে, কেউ পঁচানব্বই লাখ টাকা দিয়ে টিকিট কেটেছে, কেউ এক কোটিরও উপরে। প্রচুর ডিমান্ড ছিল টিকিটের, এবং তোমরা জানো যে টিকিটের, ঠিক আছে, প্রাইস অনুযায়ী বিভিন্ন রকম ফেসিলিটিস দেওয়া হচ্ছিল, এটা আমরা প্রত্যেকে জানি। কারোর চার হাজার গেছে, কারোর চোদ্দো হাজার গেছে, কারোর চৌত্রিশ হাজার গেছে, হ্যাঁ, কারোর লাখ লাখ টাকা চলে গেছে। কেউই দেখতে পায়নি সেইভাবে, গুটি কতক লোক ছাড়া। এখন ওখানে যারা যারা এই এত হাজার হাজার লোক টিকিট কেটেছে, তারা কি সবাই বোকা নাকি তারা সবাই মূর্খ? আমাদের ইউটিউব মুভি রিভিউয়ার কমিউনিটিতে একটা রাম ছাগল রয়েছে, ছাগল না পাঁঠা না পাঁঠি সেটাই সালা বুঝতে পারি না মাঝে মাঝে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে সে নিজেকে না বিশাল বড় স্মার্ট ভাবে, মানে ওভার স্মার্টগিরি দেখাতে আসে, ঠিক আছে? তো আমি তার নাম করছি না, ঠিক আছে, ফ্রিতে প্রমোশন করতে চাই না এই সমস্ত উদ্গান্ডু রিভিউয়ারদের, সোকল রিভিউয়ার। এরা আবার বিশাল বড় সোকল রিভিউয়ার, ঠিক আছে? এদেরও একটা গোষ্ঠী রয়েছে, এদেরও একটা, এরা না একটা কি করে কিছু গ্রুপ তৈরি করেছে, ঠিক আছে? সেটাকে নিয়ে মানে সেই সমস্ত চ্যাং ভ্যাংদেরকে নিয়ে এরা একটা সালিসি সভা মানে বসে আর কি। সালিসি সভা না স্বয়ম্বর সভা নাকি কোনো ঘটকালি সভা সেটাই বুঝতে পারি না মাঝে মাঝে। যাই হোক, ঠিক আছে, যত আলবাল কথাবার্তা সেখানে হয়, পিএমপিসি করা থেকে শুরু করে এর পেছনে কাঠি করা, ওর পেছনে কাঠি করা, ঠিক আছে, কে কী করলো, কে কখন হাঁকতে গেছে, কে কখন মুততে গেছে, কে কখন পেঁদে ফেলেছে, হ্যানা ত্যানা, এই সমস্ত আলবাল টপিক নিয়ে এদের মধ্যে আলোচনা হয়, কুচুটে সেই কাকিমাদের মতো, ঠিক আছে? তো এদেরকে এই সমস্ত হচ্ছে, এগুলো কী বলতো, মানে এগুলো হচ্ছে জঞ্জাল, ঠিক আছে? তারা জ্ঞান দিচ্ছে যে মানুষগুলো কেন গেছে টিকিট কেটে অত টাকা খরচা করে। ভাই, যদি কারোর পছন্দের প্রিয় মানুষ, মানে প্রিয় মানুষকে দেখার জন্য যদি কারোর কোনো দিন স্বপ্ন থাকে না, সেই স্বপ্নটা পূরণ করার জন্য সে গেছে, সেটা কি সে অপরাধ করেছে? মানুষের আবেগ থাকতে পারে না, মানুষের ভালোবাসা থাকতে পারে না, সেই জন্যই তো লোকে যায় বিভিন্ন জায়গায়, যে আমরা ঘুরতে যাই, এই যে অনেকে ট্যুর করি, বেড়াতে যায়, ঠিক আছে, তার কারণ সেই জায়গাটার প্রতি তো আমরা একটা টান রয়েছে, একটা মায়া রয়েছে, সেই জায়গাটা দেখার প্রতি, সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখার প্রতি, কিংবা সেখানের কোনো বিখ্যাত জিনিস দেখার প্রতি, সেটা তো আমাদের টানে, তাই জন্য টিকিট কেটে আমরা যাই, নাহলে তো কিছুই করতাম না ভাই, ঘরে শুধু বসে থাকতাম, ঘুমাতাম, খেতাম। তাহলে কি প্রত্যেকটা মানুষ তাহলে কি অপরাধ অপরাধী? সবাই তাহলে আমরা দোষী, সবাই বোকা, সবাই বিশ্রী, আমরা সবাই বোকা চন্দ্র আমরা, ঠিক আছে? আর ও একা হচ্ছে সবজান্তা জা'ঙ্গিয়া ওয়ালা, একটা সানগ্লাস মাঝে মাঝে পরে, ঠিক আছে, বসে মাঝে মাঝে স্মোক টোক করে, সিগারেট খেতে খেতে কাপ চাচ্ছে, ঠিক আছে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে, হাব ভাব দেখলে মনে হয় শালা শাহরুখ খানের ছেলে, শালা মুখটা কখনো আয়নায় দেখেছি কিনা সন্দেহ আছে, ঠিক আছে, মানে নিজে হেসে ফেলবে ভাই আয়নায় যদি মুখটা দেখে। মানে নিজেকে কি ভাই মানে বিশাল কিছু ইয়ে ভাবছিস নাকি ভাই, হনু ভাবছিস নাকি তুই? সব মানুষের থেকে তুই বেশি জ্ঞানী হয়ে গেছিস, জ্ঞানের টোল খুলে বসে আছিস নাকি, সবাইকে শিক্ষা দীক্ষা দিবি নাকি, টিচার নাকি তুই, কি প্রফেসর নাকি ভাই? প্রফেসরটা অন্য জায়গায় গিয়ে দেখাস, ঠিক আছে, ইউনিভার্সিটিতে বা কলেজে গিয়ে, ঠিক আছে, এখানে না। মানে আজব আজব লোক ভাই। আমি যত ভাবি যে রিপ্লাই দেবো না, ঠিক আছে, রিপ্লাই টিপ্লাই কাউকে দেবো না, কোনো রকম ইয়েতে থাকবো না আর কি, গ্যাঞ্জামে থাকবো না, কোনো রকম এইসব ফালতু টপিকে ফালতু ক্যাজরাতে থাকবো না, কিন্তু ভাই বলতে বাধ্য হই যে এত হাজার হাজার মানুষরা যারা মেসিকে দেখতে পায়নি, এই যে কিছু সংখ্যক মন্ত্রী, কিছু সেলিব্রিটি, কিছু চ্যাং ভ্যাং, তাদের মানে সিকিউরিটি, হেনা তেনা কাছের সব লোকজন, ঠিক আছে, তারা সমস্ত কেউ ঘিরে রেখেছে মেসিকে। কে মেসি, কোনটা মেসি আর কোনটা অন্য লোক তো বোঝা যাচ্ছে না। গ্যালারিতে আমরা ভাই পয়সা দিয়ে গিয়ে টিকিট কেটে গ্যালারির ওপরে বসেছিলাম, যে একবার তো রাউন্ড ফিগারেও ঘোরাতে পারতো মেসিকে একটা ছোট গাড়িতে করে, মেসি, ডিফল কিংবা সুয়ারেজ, ঠিক আছে, প্রত্যেককেই তুলে, ঠিক আছে, ঘোরাতে পারতো, বা একবার হেঁটেও তো রাউন্ড মারা যেত, যে কোনো কিছুতে একটা করা যেত। তাহলে এই যে শতদ্রুত এই যে স্ক্যামটা যে হয়েছে, ঠিক আছে, এই যে অর্গানাইজারদের বিরুদ্ধে যে এত রিপোর্ট, এত গালাগালি হয়েছে, ঠিক আছে, চেয়ার টেয়ার ভাঙা হয়েছে, সেটা তো স্বাভাবিক। যারা টাকা খরচা করে টিকিট কেটে দেখতে গেছে তারা দেখতে পেল না, আর যারা টাকা খরচাই করতে হয়নি, ঠিক আছে, ফোকটিয়ায়, ঠিক আছে, হয়তোবা তাদের হয়তো ইনভাইট করা হয়েছিল, ঠিক আছে, চিফ গেস্ট হিসেবে, স্পেশাল গেস্ট হিসেবে তারা গিয়েছে, ছবি টবি তুলেছে, ঠিক আছে। একটা হ্যাংলা মন্ত্রীকে দেখতে পাচ্ছিলাম, মেসিকে খালি কাতুকুতু দিচ্ছে, মানে কাতুকুতু মানে কি, সে জড়িয়ে ধরার চেষ্টা করছে, ঠিক আছে, কোমর টোমর ধরছে, হাত ফাত ধরছে ছবি তোলার জন্য, মানে এই রকম লেভেলের ট্রিমেন্ডাস হ্যাংলা ভাই আমি পৃথিবীতে দেখিনি। হ্যাঁ হতে পারে আজকেও বিভিন্ন জায়গায় দেখছিলাম, বিভিন্ন জায়গায় হায়দ্রাবাদ, মুম্বাই, ঠিক আছে, দিল্লিতে আজকে সফর করছেন মেসি, অন্যান্য জায়গায়ও হয়েছে এরকম সেলফি টেলফি তোলার হিড়িক, এই হ্যাংলামোটা থাকে সব জায়গায়। শুধু কলকাতাকে দোষ দিলে তো চলবে না, ঠিক আছে, আমরা বাঙালি, আমাদের অবশ্যই এটা অনেক কিছু ব্লান্ডার ছিল, অনেক কিছু আমরা পারিনি, যেটা আমাদের আরও ঐতিহ্যের হতো, গর্বের হতো, সেটা অন্যান্য স্টেট পেরেছে, কিন্তু ওই সব জায়গায়ও হ্যাংলামিগুলো লক্ষ্য করা গিয়েছে। আজকে দিল্লিতে জন জনকে দেখা যায়নি, জনকে দেখা যায়নি, অন্যান্য সেলিব্রিটিরা অজয় দেবগানকে দেখা যাচ্ছে, আজকের অন্যান্য সেলিব্রিটিসদেরকে দেখা যাচ্ছে, অথচ জন কিন্তু আমরা সবাই জানি আইএসএল এ, ইন্ডিয়ান সুপার লিগে কিন্তু জন, ঠিক আছে, জন কিন্তু তোমার একজন ফ্র্যাঞ্চাইজির কিন্তু মালিক। বিরাট কোহলি যেমন দিল্লির মালিক, তেমনি জনও কিন্তু মালিক নর্থ ইস্ট ইউনাইটেডের। এগুলো ভুলে গেলে চলবে না আমাদের, সেখানে জনকে কিন্তু আমন্ত্রণ করা হয়নি। সুতরাং অনেক জায়গায় বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম ব্লান্ডার হয়, ভুল হয়, সেটা হতেই পারে, কিন্তু আমাদের সাথে কলকাতার নাগরিকদের সাথে অনেকে আসাম থেকে এসছে, গুয়াহাটি থেকে এসছে, বাইরে থেকে অনেকে এসছে অন্যান্য রাজ্য থেকে কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলাটা দেখবে বলে বা মেসিকে দেখবে বলে অ্যাকচুয়ালি, তারা কেউ দেখতে পায়নি। প্রত্যেকের টাকা পুরো নয় বাই ছয় হয়েছে, সেটার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানিয়েছে, ঠিক আছে। সেটা কি মানুষের দোষ? এই যে এত দূর দূরান্ত থেকে মানুষ যে আবেগের জন্য, যে এরা বিশ্বকাপ দেখি যে আমরা, ঠিক আছে, অনেকে তো মাঠে গিয়ে দেখে অনেক টাকার টিকিট কেটে, সেগুলো কি তাহলে সবাই মানুষ বোকা নাকি কারোর ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে না? খেলাপ্রেমী মানুষ কি কম আছে আমাদের দেশে বা আমাদের কলকাতায়? ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে। আর তুই জ্ঞান মারাতে এসছিস ইউটিউবে, সালিসি সভা খুলেছিস, টোল খুলে রেখে দিয়েছিস, আর মানুষকে অপমান করছিস। মানে সত্যি ভাই তোরা না মানে খিস্তি খাওয়ারই যোগ্য ভাই, বিশ্বাস কর, ঠিক আছে, মানে কি বলবো, তোরা কাঁচা খিস্তি খাওয়ার যোগ্য, কিছু জাস্ট বলার নেই বন্ধুরা, ঠিক আছে। এই সমস্ত কীটদের থেকে, এগুলো হচ্ছে নরকের কীট এক একটা, ঠিক আছে, how chow how চাউ করবে, ঠিক আছে, দু টাকার Movie Reviewer, ঠিক আছে, আবার লেকচারবাজি কথাবার্তা শুনবে যেন মনে হচ্ছে যে বিশাল কিছু, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এরা কিছুই না, মানুষকে এরা ছোট করতে আসে, মানুষকে অপমান করতেই এরা আসে। আমরা তো অপমান করা শিখিনি মানুষকে, আমরা মানুষকে শ্রদ্ধা করতে জানি, মানুষকে ভালোবাসা দিতে জানি, তাই জন্য আমরাও ভালোবাসাটা পাই। আর এরা চিরকাল মানুষকে হেট করে, মানুষকে ছোট করে, মানুষকে সমালোচনা করে, মানুষকে অকথ্য ভাষায় মানুষকে অপমান করার জন্যই এরা কিন্তু আসে অ্যাকচুয়ালি ভিডিও করতে। তো এদেরকে পুরোপুরিভাবে বয়কট করা উচিত আমার মতে, এদেরকে একদম পাত্তাই দেওয়া উচিত না, ঠিক আছে? কমিউনিটি থেকে এদের তো লাথি মেরে বের করে দেওয়া উচিত আমার মনে হয়, ঠিক আছে? তো একটাই কথা বলবো, কোনো মানুষই বোকা নয়, সবার পছন্দের প্লেয়ার লিওনেল মেসি এসেছিলেন এখানে, আর্জেন্টিনার সুপারস্টার, ভগবান বলা হয় লিওনেল মেসিকে। বিশ্বকাপ জিতেছেন আগের বারেই, তো তাকে দেখার জন্য এটা অবশ্যই দ্বিতীয়বার এলেন মেসি, কিন্তু এই সফরটায় যে এরকম একটা অবস্থা তৈরি হলো কলকাতায়, এতে সাধারণ মানুষের কোনো দোষ ছিল না। মানুষ একটা বার মেসিকে সচক্ষে দেখতে চেয়েছিলেন, সেটা কোনো মানুষের ভুল নয়, অপরাধ নয়, ঠিক আছে? তো এটাই বলার ছিল। তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা নতুন হলে সাবস্ক্রাইব।